দীর্ঘ এক মাসের লড়াই শেষে পর্দা নামছে ইউরো চ্যাম্পিয়নশিপের। শিরোপা নির্ধারণী ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ইংল্যান্ড স্পেন। ফাইনালে দুই ভিন্ন ধারার ফুটবলেরই সাক্ষী হতে যাচ্ছে ইউরোপ। আক্রমণাত্মক ফুটবলের বিপরীতে ইংল্যান্ডের রক্ষণশীল বল দখলের লড়াই দেখতে তাই অপেক্ষায় ফুটবল প্রেমীরা। এবারের আসরে সব প্রতিপক্ষকে হারিয়ে ফাইনালে এসেছে স্পেন। সব ম্যাচেই জয়ী হওয়া আসরের একমাত্র দল এটি। টানা এই ৬ জয়ের পথে আগ্রাসী, ছন্দময়, নান্দনিক ও কার্যকর ফুটবল মেলে ধরেছে স্পেন। লুইস আরাগনেস ও দেল বস্কের জমানার পর এরকম খেলতে আর দেখা যায়নি স্পেনকে। হাই প্রসেসিং ও ওয়ান টাচ ফুটবল খেলে আসছে দলটি। তবে ফাইনালের চাপ, প্রত্যাশার ভার, আরও অনেক সমীকরণ, সবকিছুই আলাদা। এই মঞ্চে বদলে যায় অনেক কিছুই। দেলা ফুয়েন্তের ভয়ের জায়গা এখানেই। তার চাওয়া ফাইনালেও যেন বদলে না যায় তার দল। অন্যদিকে বরাবরই বিশ্বের শীর্ষ ফুটবল জাতিগুলোর একটি ইংল্যান্ড। ইংলিশ প্রিমিয়ার লিগকে মনে করা হয় বিশ্বের সেরা লিগ। যুগে যুগে অসাধারণ সব ফুটবলারও ইংল্যান্ডের জার্সিতে খেলেছেন। তবে দল হিসেবে প্রাপ্তি খুবই সামান্য। সেই 1966 সালে দেশের মাঠে বিশ্বকাপ জয় তাদের একমাত্র সাফল্য। সাউথগেট কোচ হয়ে আসার আগে ইউরোতে কখন ফাইনালও খেলতে পারেনি তারা। সেই আক্ষেপ ঘুচিয়ে ইংলিশ কোচ সাউথগেট স্বপ্ন দেখাচ্ছেন হ্যারি কেইনদের। একটি বড় ট্রফি যে বড্ড প্রয়োজন ইংল্যান্ডের। সব মিলিয়ে আক্রমণাত্মক নাকি রক্ষণশীল বল দখলের লড়াই, কোন ধরনের ফুটবল আগামীতে রাজত্ব করবে ইউরোপের মাটিতে, সেই উত্তর জানতে হলে চোখ রাখতে হবে এবারের ইউরোর ফাইনাল ম্যাচে। এমনকি দুই ভিন্ন ধারার খেলা একই সময়ে দেখতে মরিয়া হয়ে আছে ফুটবল বিশ্ব। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।